আমরা তিনজন লোক আছি বিলে, প্রচুর বড় একটা বিল। বিলে অনেক বড়। আমরা ঘেউ দেব, জাল ঘুষাচ্ছি হাতে। দেখুন বিলটা একটা খুব সুন্দর বড় বিল। আমরা বিলে একটা ডোবা আছে, সেই ডোবা একটা খেয়াও দিব। দেখি ডোবায় খেয়াও দিলে কি মাছ পাই। আমরা এখন সেই বিলে আসছি জাল খাওয়া দেওয়ার জন্য। দেখুন প্রচুর বড় একটা বিল। দেখুন আমরা জালটা হাতে নিলাম, এখন আপনাদের খেয়াও দিব। দেখুন খেয়াওটি বানালাম, মারলাম, দেখি কি মাছ ওঠে। সচরাচর এরকম বড় বিলে মাছ পাওয়া যায় না। আমরা খেয়াও দিচ্ছি, দেখি কি মাছ পাই, আপনাদের সেটাও আমরা জানাবো। এটা একেবারে বড় বিল, সুন্দরবনের পাশে ভোলা নদীর চরে যে বিলটি হয়েছে সেই বিলে আমরা এখন জাল টানতেছি।
কিচ্ছু উঠবে না এবার।
ওয়াও, দেখুন বিলে আমরা খেয়াও দিয়েছিলাম। দেখুন আমরা কি মাছ পেয়েছি। দেখুন দেখুন চতুর্গুলে পানি বিলে। আমরা এখন যাব মাছটি সারাবো জাল থেকে। বন্ধুরা বিলটি কিন্তু অনেক বড় একটা বিল। আমরা কিন্তু এখন যাচ্ছি। দেখুন বিল থেকে আমরা যাচ্ছি, বিলে প্রচুর মাছ আছে। বিসমিল্লাহ করে পর পহালা খেয়াতে আমরা বড় মাছ পেয়েছি। দেখুন বিলে, বিলটা দেখাচ্ছি আপনাদের। দেখুন মাছটা আবার, দেখুন বড় মাছ, বড় মাছ বিলে। দেখুন মাছটি, এই দেখুন আমি আপনাদের দেখাচ্ছি।
প্রচুর করে কিন্তু বিল। এটা কিন্তু টাইটেল মাছ, মাছটি জাল থেকে কিন্তু ছাড়ানো হইতেছে, খেতে কিন্তু দারুণ মজা।
খেতে অনেক।
দেখুন, এটাকে বলে গাঙে থাকে সাগরে, সেই মাছটি বিলে আসছে।
অর্ডার দিয়েছেন, ব্যাগ দেবেন হালাই।
দেখুন জালে প্রচুর মাছ পাওয়া গেছে। দেখুন, ও মাই গড, দেখুন মাছটি কীভাবে ছাড়ানো হচ্ছে। আমরা যে জাল থেকে জাল খেয়ে দিছিলাম বিলে, সেখানে এই মাছ পাইছি আমরা।